হরে কৃষ্ণা। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয় গজানন শ্রী গণেশকে কেন তুলসী পত্র নিবেদন করা হয় না। তো সে বিষয়ে যাওয়ার আগে আশা করি শ্রী গোবিন্দের কৃপায় সুধী ভক্তবৃন্দরা প্রত্যেকেই ভালো আছেন, কুশলে রয়েছেন এবং আপনারা নিয়মিত জপ ধাপ ধ্যান করছেন, কৃষ্ণ প্রেম আপনাদের উন্নতি হচ্ছে এ আশা রাখি। আর আরও বেশি বেশি শাস্ত্রীয় আলোচনা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার পাশাপাশি আরও অনেক অনেক মানুষের কাছে এই শাস্ত্রীয় আলোচনাগুলো পৌঁছে যায়। তো এটা বিষয় নিয়ে শাস্ত্রে উল্লেখ আছে, সেটা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে এর কাহিনী কিন্তু ব্যাখ্যা রয়েছে। না, পার্বতীনন্দন শ্রী গণেশ তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ব্রহ্মচর্য ব্রত রাখার জন্য, তার জন্য তিনি গঙ্গা তীরে গিয়ে জপ ধ্যান করতেন এবং সেখানে বসতেন। তার শরীর ছিল নাদোষ নদোষ এবং অত্যন্ত সুপুরুষ। দেবতারা এমনিতেই সুন্দর দেখতে হয়, গণেশ অত্যন্ত সুন্দর এবং তার শরীর থেকে চন্দনের গন্ধ বের হতো। তো তিনি ধ্যান করছেন, আর এদিকে অপরূপা সুন্দরী নবযৌবনা তুলসী মহারানী গঙ্গার ঘাটে গিয়েছিলেন। তিনি সেখানে যাওয়ার পর এই সুপুরুষের কে দর্শন করেই তার জ্ঞান যেন হারিয়ে যায়। তিনি তার শরীর থেকে যে চন্দনের সুগন্ধি সেটা পান, কিন্তু তার সঙ্গে যে একটু কথা বলবেন বা চোখের একটু কথা হবে বা প্রেম নিবেদন করবেন, তারও কিন্তু কোনো উপায় নাই, কারণ তিনি ধ্যানস্থ। তখন তিনি কোনো উপায় খুঁজে না পেয়ে ভাবলেন কি শ্রী গণেশের স্তুতি করে শ্রী গণেশকে ধ্যান ভঙ্গ করা। এবং শ্রী এটা মনে মনে ভাবলেন তুলসী মহারানী, যে অপরূপী সুন্দরী ছিলেন তিনি, যে আমার মতো সুন্দরী মহিলা যদি শ্রী গণেশের ধ্যান ভাঙান তাহলে অন্ততপক্ষে আর যাই হোক তাকে অন্ততপক্ষে খারাপ কথা শুনতে হবে না। তখন তিনি শ্রী গণেশের স্তুতি করলেন, গণেশের ধ্যান ভাঙল। শ্রী গণেশ তার যে ধ্যান ভাঙল তার জন্য তিনি কিন্তু রুষ্ট হলেন না, কারণ শ্রী গণেশ সিদ্ধিদাতা গণেশ তিনি কিন্তু অত্যন্ত অত্যন্ত নম্র বিনয়ী। তিনি সমস্ত ঘটনা তার কাছে শুনলেন এবং শ্রী গণেশ বিনয়ীভাবেই বললেন যে হে দেবী, আপনি যে মনস্কামনা রাখছেন, অর্থাৎ গণেশের সঙ্গে যে বিবাহ করার যে ইচ্ছা, তা কখনোই সম্ভব নয়। কারণ শ্রী গণেশ তিনি ভেবেছেন কি ব্রহ্মচর্য ব্রত রাখার, অর্থাৎ বিবাহ না করার।
অর্থাৎ তিনি এও বললেন যে আশা করি আমি যখন আপনাকে পুরোপুরি সত্য ঘটনা বললাম তখন আপনার হৃদয়ে হে দেবী তেমন কোনো ব্যথা সৃষ্টি হবে না, এই বলে তাকে সান্ত্বনা দিলেন। কিন্তু অপরপক্ষে তুলসী মহারানীও ছাড়ার পাত্র নয়। তিনি প্রত্যেক দিনই যান এবং এইভাবে নানা রকম কার্যকলাপ করেন এবং প্রণয়ের কথা বারবার বলেন। এবং এইভাবে বলাতে অনেক দিন যখন অতিরিক্ত হয়ে যায় তখন কি করলেন, তুলসী মহারানী অতিষ্ঠ হয়ে গিয়ে একদিন শ্রী গণেশকে অভিশাপ করলেন। কি অভিশাপ করলেন? যে আপনি যে ব্রহ্মচর্যের জন্য আমাকে গ্রহণ করবেন না বলছেন, আপনার তা অবশ্যই বিনষ্ট হবে। কারণ আপনার আমি অভিশাপ দিচ্ছি, আপনার বহু বিবাহ হবে, শুধু বিবাহ হবে তা না, বহু বিবাহ হবে। কারণ আপনারা জানেন পরবর্তীকালে গণেশের বুদ্ধি এবং আর একজন পত্নী সদ্য ছিল, তাকে বিবাহ তিনি করেছিলেন, পরবর্তীতে আসছে ওটা। যাই হোক, তিনি অভিশাপ দিয়েছিলেন এবং অভিশাপ যখন দিলেন তখন শ্রী গণেশ তিনিও যতই স্থির বুদ্ধি সম্পন্ন হোক না কেন অভিসম্পদের কথা শুনে তিনি অত্যন্ত রুষ্ট হয়ে উঠলেন এবং তিনিও অভিশাপ দিলেন, আমাকে যখন আপনি অভিসম্পদ করেছেন দেবী, আপনাকেও আমি অভিসম্পদ দিচ্ছি যে আপনি মনুষ্যকুলে আপনার বিবাহ হবে না, আপনার বিবাহ হবে অসুরের সঙ্গে। আপনারা জানেন পরবর্তীকালে দেবী তুলসী দেবীর সঙ্গে শঙ্খচূড়ের বিবাহ হয়েছিল এবং তার সঙ্গে শঙ্খচূড় বধ বলে লীলা কীর্তন আমরা কিন্তু শ্রবণ করতে পারি, কীর্তনে হ্যাঁ শুনে থাকি। যাই হোক, যখন তিনি এই অভিসম্পদ দেন তৎক্ষণাৎ কিন্তু তুলসী দেবী তিনি শান্ত ধীর স্থির হয়ে সুচিন্তা করলেন এবং তিনি ক্ষমা প্রার্থনা করলেন তার নিজ কর্মের জন্য এবং অনেক কান্নাকাটি করলেন তার এই অভিশাপ ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু শ্রীগণেশ বললেন যে আমার মুখ থেকে বের হওয়া বাক্য কিন্তু কখনোই আর ফিরে আসবে না, অর্থাৎ এর ভার কিন্তু তাকে নিতেই হবে। তবে আপনি যেরকম নমনীয় এবং আপনার ভুল বুঝতে পেরেছেন, তার জন্য ক্ষমা প্রার্থনা করছেন, সেই জন্য আমি আপনাকে আশীর্বাদ করছি, এর পরের জন্মে আপনি বৃক্ষ উদ্ভিদ রূপে জন্ম হবে এবং নাম তুলসী হবে এবং আপনি দেবসেবায়, দেবসেবা নয় ভগবানের শ্রীচরণে স্থান পাবেন। হ্যাঁ, এবং আপনাকে প্রত্যেক ঘরে ঘরে, ঘরের সামনে আপনাকে রাখা হবে এবং সকাল সন্ধ্যে আপনাকে পুজো করা হবে। এবং তারপর থেকেই কিন্তু তার পরবর্তী জন্মে আপনারা জানেন যে তুলসী উদ্ভিদ রূপে জন্মগ্রহণ করেন এবং সেই তুলসীকেই হিন্দু বাড়িতে সামনেই থাকে এবং প্রত্যেক দিন সকাল সন্ধ্যে তাকে ধূপ সন্ধ্যা নিবেদন করা হয় এবং এই তুলসী গোবিন্দ সেবায় লাগে। যারা বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণব, তারা তাদের কণ্ঠে ধারণ করেন। সবই কিন্তু শ্রী গণেশের আশীর্বাদ স্বরূপ কিন্তু, কেমন? তো এই তবে তিনি এই শ্রী গণেশ আরও একটি কথা তিনি ব্যক্ত করেছিলেন যে এত কিছু হওয়া সত্ত্বেও কিন্তু আমার পুজোয়, অর্থাৎ শ্রী গণেশের পুজোতে চিরকালের জন্য বর্জিত থাকবে এই তুলসী পাতা। সেই জন্য শ্রী গণেশ পুজোতে তুলসীর পাতা নিবেদন করা হয় না। এটি হচ্ছে ঘটনা। কোথায় কাহিনীটি বর্ণনা রয়েছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে। যাই হোক, আজকের আলোচনা আমার এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা যেভাবে দেখছেন তাতে আমি আভিপ্লুত, এবং আপনাদের দেখা, শেয়ার, এটাই আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উদ্বুদ্ধ করে তোলে। গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের কৃষ্ণ প্রেমের উন্নতি হোক। হরে কৃষ্ণ।